একেবারেই অপরিচিত ভেন্যু, ভিন্ন পরিবেশ, মাঠে লড়াইয়ের অপেক্ষায় দুদেশের ফুটবল ভক্তরা। সেই মহাযজ্ঞে মেতে ওঠার অপেক্ষায় মুখিয়ে বাংলাদেশ দল। তবে শুরুতেই বাধার মুখে জামাল হামজারা। মেঘের রাজ্য মেঘালয়ের শিলংয়ে এশিয়ান কাপ বাছাই ম্যাচের আগে প্রথম অনুশীলন সেশন বাংলাদেশ দলের। তীব্র বাতাস আর প্রতিকূল আবহাওয়ায় একের পর এক বাধার মুখে লাল সবুজ বাহিনী। প্রথম দিনই বেশ ঝক্কি পোহাতে হয় বাংলাদেশ দলকে। দুদেশের দুই তারকা হামজা চৌধুরী আর সুনীল ছেত্রীর অন্তর্ভুক্তিতে এই ম্যাচ ঘিরে উত্তাপ ছড়াচ্ছে বেশ। স্বাগতিক দল হওয়ায় ম্যাচ ভেন্যুতে প্র্যাকটিসের সুবিধা পেলেও অনুশীলনের অযোগ্য মাঠে কোনো মতে বাংলাদেশ দলের প্রথম দিনের কর্মযোগ্য। নেহেরু ইউনিভার্সিটি গ্রাউন্ডে তীব্র বাতাসে প্র্যাকটিসে নাজেহাল অবস্থা দলের। তবে সুযোগ হেলায় হারাতে চান না কাবরেরা। প্রথম দিন অনুশীলনে নির্দিষ্ট কোনো ক্ষেত্রে মনোযোগ না দিয়ে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতেই বাড়তি মনোযোগ ছিল কোচের।
First uh, training session to adapt. Uh, we arrived um, yesterday and already uh, working yesterday well.
অনুশীলন ভালো ছিল, দলের সবাই অংশগ্রহণ করেছে ট্রেনিংয়ে। তবে আবহাওয়াটা অনুকূলে নেই। সৌদি আরবের তায়েফের সঙ্গে আবহাওয়ার মিল থাকলেও এখানে প্রচণ্ড বাতাস, যেটা আমাদের খুব ভোগাচ্ছে।
The first uh, we were we gave uh, um, some time to the free for the players to adapt to the to the, to the altitude and to the city, and um, good accommodation, honestly, good hospitality.
practice ground ভালো না। প্রথম দিন পুরো সময়টাই আমরা কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়ার জন্য কাজ করেছি।
এদিকে মাঠের লড়াইয়ে এক চুলও ছাড় দিতে নারাজ লাল সবুজ বাহিনী। সৌদি আরবের তায়েফে করা ক্যাম্পের আবহাওয়ার সঙ্গে শিলংয়ের আবহাওয়ায় মিল থাকায় প্রস্তুতিতে খুব একটা অসুবিধা হয়নি দলের। আর হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি দলকে যে বাড়তি সুবিধা দেবে প্রতিপক্ষের মাটিতে তা অকপটেই স্বীকার করছেন কোচ। দলের সঙ্গে হামজাও মানিয়ে নিয়েছেন বেশ ভালোভাবেই।
We were adapting today, so we were doing just some passing drills, and, and activity after yesterday was a very success.
হামজার অনুশীলনও ভালো হয়েছে। দলের সবার সঙ্গে মানিয়ে নিতে সে কাজ করে যাচ্ছে। ম্যাচের আগে আমরা আরো তিনটা সেশন পাবো, আশা করছি ভালো কিছুই হবে।
We were adapting today, so we were doing just some passing drill.
মাঠের লড়াইয়ের আগে আরও তিন দিন অনুশীলনের সুযোগ পাবে বাংলাদেশ দল, যাতে সেরা প্রস্তুতি সম্ভব বলেই মানছেন কোচ হাভিয়ের কাবরেরা। ভ্রমণ ক্লান্তি, ভেন্যু জটিলতা সবকিছু পাশ কাটিয়ে এই গ্রাউন্ডে অনুশীলন করেছে বাংলাদেশ ফুটবল দল। তবে প্রথম দিন কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়াই মূল লক্ষ্য ছিল হাভিয়ার কাবরেরা শিষ্যদের। আগামী আরো তিন দিনে নিজেদের সেরা প্রস্তুতি ঝালিয়ে নেওয়ার লক্ষ্য বাংলাদেশ দলের। মেঘালয়ের শিলং থেকে তাজিন খন্দকার, সময় সংবাদ।